গলিয়ারা সহ আমাদের সদরও কিছুটা অংশ পড়েছে। এর মধ্যে আমার জানা মতে আপনার সদর এবং গলিয়ারা যে অংশটুকু আছে এটা ওনারা হয়তো ইজারা নিয়ে করছে, কিন্তু আমাদের এই পাশে যে অংশটা আছে বারোপাড়ার, এখানে কিন্তু কোনো ধরনের পানি উন্নয়ন বোর্ডেরও কোনো অনুমতি নেই এবং আমাদের উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসন থেকে কোনো অনুমতি নেই। তো যারা করছে তারা আইন বহির্ভূত কাজ করছে। তা আমরা সংবাদ পেয়ে এখানে এসেছি এবং সংবাদের পর পাওয়ার পর আসলে এখানে আমরা কাউকে এখানে পাইনি। এখানে দেখা যাচ্ছে আমাদের এই বেকুটা আছে। তো আমরা চেষ্টা করছি দেখি যারা এখানে এই অবৈধ কাজটা করেছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য।
স্যার, আমরা দেখেছি আপনি শুরু থেকে কিন্তু যারা অবৈধভাবে মাটি কাটে এবং মাটি খেকুদেরকে আপনি জরিমানা এবং মামলা বিভিন্ন সময় আপনি দিয়ে আসছেন। আসলে এতে আপনি জীবন যেরকম ঝুঁকির মুখে, আর এই যে আপনি আসার আগে তথ্যটা তারা পায় কিভাবে স্যার, একটু যদি?
এটার জন্য আসলে আমি মনে করি আপনাদের সদর দক্ষিণ উপজেলা যারা এলাকাবাসী আছে তাদের মধ্যে সচেতনতা দরকার। তাদের মধ্যে যদি এলাকাবাসী বা গ্রামবাসী যারা আছেন তারা যদি সবাই সম্মিলিতভাবে চেষ্টা করেন তাহলে আমাদের উপজেলা প্রশাসনের জন্য আসলে সহজ হয়। কারণ এটা আসলে আমরা উপজেলা প্রশাসন থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করছি, পাশাপাশি আপনাদের এলাকাবাসীর পক্ষ থেকে সচেতনতা যদি থাকে, ওনারাও যদি সবাই মিলে আমাদের সাথে এখানে আমাদের সহযোগিতা করে তাহলে আমার মনে হয় আমরা এটা প্রতিরোধ করতে পারবো।
স্যার, আরেকটা জিনিস, যে যারা এখন মাটি কাটবে, ভবিষ্যতে মাটি কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে অবৈধভাবে, তাদের জন্য আপনাদের উপজেলা প্রশাসন থেকে বার্তা কি?
আসলে মাটি কাটার ব্যাপারে যদি কিছু ব্যাপার আপনারা জানেন, অলরেডি অনেকেই আমাদের ইউএনও স্যারের কাছে আবেদন করছে, সেক্ষেত্রে কিছু নিয়মাবলী আছে। নিয়মাবলী মেনে যদি কেউ করতে পারে সেক্ষেত্রে আমাদের কৃষি অফিসার এবং আমাদের যারা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা আছেন তাদের প্রতিবেদনের আলোকে ইউএনও স্যার তাদেরকে অনুমতি দিচ্ছেন, সেটা ডিসি স্যারের কাছেও পাঠানো হচ্ছে। আর যেগুলো আমাদের অনুমতিবিহীন সেগুলোর ব্যাপারে আমরা আইনগতভাবে যে ব্যবস্থা সবসময় নিয়ে আসছি, মোবাইল কোর্টের আওতাভুক্ত করে তাদেরকে জেল বা জরিমানা করবো এবং এটা অব্যাহত থাকবে।
স্যার, আমরা দেখছি তিনটা গাছ অবৈধভাবে কাটছে, গাছ লাগাইছে কিন্তু কাটতে পারবে না, এই বিষয়ে আপনি কোনো আইনগত ব্যবস্থা নেবেন কিনা?
এ ব্যাপারে আমি আমার ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাকে বলেছি, এই আসলে জায়গাটা আমরা আগে দেখবো এটা কার মধ্যে পড়েছে, মানে এটা কি আমাদের ব্যক্তি মালিকাধীন নাকি আমাদের সরকারি বা পানি উন্নয়ন বোর্ডের, সেটা দেখে তো আমরা ব্যবস্থা নেব।
স্যার, এখন বেকু কি আপনারা নিয়ে যাবেন না কোনো জরিমানার আওতায় আনবেন?
দেখে আমরা যোগাযোগ করছি, যদি ব্যবস্থা করা যায় আমরা নিয়ে যাব।
ধন্যবাদ। আমাদের যে ছিলেন মহোদয়, তিনি তার মূল্যবান কথা বলেছে এবং এই উপজেলাবাসীর জন্য। আসলে আমরা উপজেলাবাসী যদি সচেতন না হই তাহলে কিন্তু